নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেগুলো আপনাদের সাংসারিক কাজকর্ম করতে অনেকটা সহজ হবে এবং নিজেদের জন্য ঠিক একটু সময় বের করতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে দেখবেন বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই ক্রেয়ন দিয়ে না ওরা দেওয়ালের মধ্যে, দরজার মধ্যে সমস্ত জায়গায় আঁকাতে থাকে। তো যেহেতু আমাদের দেওয়ালগুলোর মধ্যে রং করা থাকে, যদি এই জায়গাটা আমরা খুব বেশি জোরে ঘষা মাজা করি তখন রং উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, মানে দেওয়ালের। তো এই যে ক্রেয়নের যে দাগটা আমরা কিভাবে তুলব খুব সহজ পদ্ধতিতে সেটাই দেখাবো। নিয়ে নিয়েছি এখানে কোলগেট, সামান্য কিছুটা এই যে হোয়াইট কালারের যে কোলগেট আছে সেই কোলগেটটাকে দিয়ে দেবো। দিয়ে এই কোলগেটটাকে দিয়ে আমরা কি করব, আঙুলের সাহায্যে এই ক্রেয়নের যে দাগগুলো আছে সেই দাগের মধ্যে কোলগেটটাকে ভালো করে এইভাবে লাগিয়ে রাখবো। লাগিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে কিন্তু ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আঙুল দিয়েও আপনারা ঘষতে পারেন, আর যদি মনে করেন এই প্লাস্টিক যে ক্যারিগুলো আছে সেগুলোকে এক জায়গায় করে এইভাবে গোল গোল করে ঘষবেন, যেহেতু এই ক্যারিগুলো মানে এই প্লাস্টিক ব্যাগগুলো কিন্তু খুবই সফট থাকে, এটা দিয়ে ঘষলে দেওয়ালের রং উঠে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনাই থাকবে না। তো এখানে আমি কথা বলতে বলতেই রঙগুলো কিন্তু উঠে গেল, দেখতেই পারছেন। দেওয়ালে, দরজায়, যেখানে ফ্রিজের মধ্যে দেখবেন বাচ্চারা সবসময় আঁকাঝোঁকা করতে থাকে। তো যখনই এই সমস্যার মধ্যে পড়বেন এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, অবশ্যই কিন্তু ফলাফল পাবেন। তো দেখতেই পারছেন একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম, দেওয়ালের মধ্যে ক্রেয়নের আর কিন্তু কোনোই দাগ নেই। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা আদা নিয়ে নিয়েছি। তো আমরা আদা যখন কাটি বেশিরভাগটা কিন্তু চাকু, ছুরি, বটি দিয়ে কাটি। তো চাকু, ছুরি, বটির সাহায্যে কাটলে কি হয়, এই যে আদার যে খোসা, সেই খোসার মধ্যে অনেকটা করে আদা নষ্ট হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করব সংসারে সমস্ত কিছুকে সাশ্রয় করা। তো খোসার সঙ্গে যে আদাটা নষ্ট হয় সেই খোসার সঙ্গে যেন আদাটা নষ্ট না হয় তার জন্য কি করব। এখানে একটা স্টিলের সেকনি নিয়ে নিয়েছি। এই স্টিলের সেকনির সাহায্যেই আমরা আদাটাকে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারবো। এর মধ্যে থেকে কোনো অংশ কিন্তু বাদও যাবে না। এইভাবে স্টিলের সেকনির সাহায্যে আমরা খোসাটাও ছাড়িয়ে নেব আর খোসার মধ্যে বাদও পড়বে না। আমি এখানে একটু ঘষে নিচ্ছি, আপনারাও কিন্তু যখনই বাড়িতে আত্মীয় স্বজন আসবে অনেকটা করে আদা ছাড়াতে হচ্ছে, মানে খোসা ছাড়াতে হচ্ছে, তখন এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, দেখবেন ফলাফল অনেকটাই ভালো পাবেন। আদা অনেকটা নষ্টও হবে না, সামান্য কয়েক সেকেন্ডের মধ্যে আদার খোসা কিন্তু ছাড়ানোও হয়ে যাবে। এখানে দেখতেই পারছেন আমি কিন্তু খুব সহজে আদাটার খোসা ছাড়িয়ে নিলাম, আর এর গায়ে কিন্তু সামান্য কিছু আদার অংশ লেগে আছে, মানে খোসা।
এই খোসাটুকু বাদ গেলে আশা করব আদার কোনো অংশই কিন্তু নষ্ট হচ্ছে না। তো এখন আপনারা এইভাবে এই ছোট্ট পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু বাড়িতে অনেকটাই ফলাফল পেতে পারেন। চেষ্টা করবেন যখনই বাড়িতে অনেকটা করে মশলাপাতি কাটতে হচ্ছে এই পদ্ধতির মাধ্যমে আদার খোসাটা ছাড়িয়ে নেওয়ার। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসেও সে আদারই tips. তো আদাটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, আর দেখা গেল অনেক সময় রান্না করতে গেলে অল্প একটু আদার প্রয়োজন হয়, এক কর আদার প্রয়োজন হয়। তো সেইটুকু আদা আমরা না আমরা মিক্সার মেশিনে দিতে পারি পেস্ট করতে, আর না শিলনোড়া বের করতে ইচ্ছা করে। অনেক সময় অনেক রেসিপিতে হয় অল্প একটু আদা দিতে হয়, তো তখন গ্রেটার দিয়ে আমরা যদি গ্রেট করি সেক্ষেত্রে পেস্ট আমরা পাই না। তো যদি পেস্টের প্রয়োজন হয়, গ্রেট করলে তো ছোটো ছোটো টুকরো টুকরো গ্রেট করা অংশ আসে। তো আমরা কিভাবে এই আদার পেস্ট তৈরি করব। এখানে গ্রেটারের মধ্যে একটা প্লাস্টিককে জড়িয়ে দিয়েছি। একটু শক্ত প্লাস্টিক নেবেন, পাতলা নিলে কিন্তু ছিঁড়ে দেওয়ার একটা ভয় থাকবে। তো একটু শক্ত প্লাস্টিক নিয়ে দু আমি এইভাবে দু মানে দুবার দেখছেন প্লাস্টিকটাকে মোটা অংশ মানে দুটো অংশ আমি একসঙ্গে জুড়ে দিয়েছি, জুড়ে এইভাবে গ্রেট করে নেবেন। গ্রেট করলে বন্ধুরা দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যে বেশ কিছুটা পেস্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ডাইরেক্ট গ্রেট করলে যেটা হয় কুচি কুচি অংশ বের হয়, সেটা আমার কিন্তু প্রয়োজন নেই, অল্প একটু আমার আদার পেস্টেরই প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আদার পেস্ট এখানে পেয়ে গেলাম। তো বন্ধুরা আশা করব আপনাদের যখনই এরকম অল্প একটু আদার পেস্টের প্রয়োজন হবে এই ছোট্ট টিপসটির মাধ্যমে আপনারা কিন্তু সেই ফলাফলটা পেতে পারবেন। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা বাজার থেকে যখন টমেটো কিনে আনি অনেকটা করে দেখবেন একটু দাম কম পেলেই আমরা অনেকটা করে টমেটো কিনে আনি। তো সেই টমেটোটা ফ্রিজে রেখে দিলেও এইরকম পচতে শুরু করে, এই যে নরম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো কেন টমেটো পচে যায়? এই যে বোঠার যে অংশটা আছে না, এই বোঠার অংশ থেকেই কিন্তু টমেটো আস্তে আস্তে পচতে শুরু করে। তো আমরা চেষ্টা করব এমন উপায়ের মাধ্যমে এই টমেটোটাকে আমরা ভালো রাখবো যেন অনেকটা দিন সপ্তাহের পর সপ্তাহ ভালো থাকে। একটু মোম জ্বালিয়ে নিয়েছি, সেই মোমটাকে গালিয়ে এই বোঠার অংশের মধ্যে সিল করে দেবেন। তো মোম দিয়ে যদি সিল করতে পারেন বোঠার অংশটা, তাহলে এই বোঠার অংশ থেকে কিন্তু কখনোই পচবে না। তো না পচার কারণে এটাকে আমরা ফ্রিজের মধ্যে কিন্তু মাসের পর মাস রাখতে পারবো। আর এমনিতে যদি আপনারা বাজার থেকে কিনে এনেই ফ্রিজের মধ্যে রেখে দেন সেক্ষেত্রে টমেটো অবশ্যই পচে যাবে। তো বোঠার অংশটা খেয়াল রাখবেন, এই জায়গাটা কিন্তু মেন টমেটো পচার ক্ষেত্রে। তো সেই বোঠাটাকে যদি আমরা সিল প্রুফ করে দিতে পারি, এখান থেকে হাওয়া বাতাস কিছুই যাবে না, তাহলে কিন্তু আমাদের টমেটো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, নষ্টও হবে না, আমাদের ফালতু টাকা পয়সা নষ্ট হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা দেখবেন অনেক সময় হয় না দুধ হ্যাঁ গরম করলাম, অর্ধেকটা খেয়েছি, আবার রেখে দিয়েছি ফ্রিজে, পরবর্তী মানে পরের দিন সেই দুধটাকে আবার গরম করি। তো দুধ গরম করতে গেলে সে কাঁচা দুধ হোক আর একবার জ্বালানো দুধ হোক, যে দুধই হোক না কেন, জ্বালাতে গেলে সেই দুধের পাশে বসে থাকতে হয়, নাহলে কিন্তু দুধটা যখনই ফুটে ওঠে বাইরে কিন্তু বেরিয়ে আসে। তো আমরা কি করব, একটা কাঠের স্প্যাচুলার নিয়ে নিয়েছি। এটার সাহায্যেই আমরা যখনই হাঁড়ির উপরে এটাকে রাখবো, আমরা যখন একটু অন্য কাজকর্মে মন দেবো, অসাবধান হব, তখনও কিন্তু এই দুধ মানে ফুটে বাইরের দিকে আসবে না। যখনই ফুটে বাইরের দিকে আসবে, এই যে কাঠের খুন্তি হোক, হাতা হোক, যে কোনো জিনিস কাঠের এইভাবে দিয়ে রাখবেন, দেখবেন এই কাঠের গায়ে টাচ লেগে সেই ফেনাটা কিন্তু আবারও নিচের দিকে চলে যাবে। তো দুধ ফুটে বাইরে পড়ার যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আপনারা অন্য কাজে যদি মন দিতে চান দুধ জ্বালাতে দিয়ে, সেক্ষেত্রে অন্য কাজেও মন দিতে পারেন। কি করবেন, একটু গ্যাসটাকে কম করে রাখবেন, আঁচটা অর্ধেকটা দিয়ে রাখবেন, মানে মিডিয়াম আঁচে দিয়ে এইভাবে কাঠের একটা স্প্যাচুলার আপনারা দুধের উপরে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু কখনোই দুধটা বাইরে পড়বে না। আমি কিন্তু এখানে এই খুন্তিটাকে দিয়ে দেখিয়েও দিচ্ছি যে কিভাবে এর গায়ে দুধটা আসছে, টাচ করছে, আবার নিচের দিকে চলে যাচ্ছে। তো আপনারা বাড়িতে এই ধরনের tips অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন, তাহলে দেখবেন আপনাদেরই অনেকটা সুবিধা হবে আর এই সমস্ত কাজের জন্য অনেকটা সময়ও বাঁচবে। সময় কিভাবে বাঁচবে? অসাবধানে দুধ পড়ে গেলে, দুধের হাঁড়ি পুড়ে গেলে তখন কি হয়, সেটা অনেকটা কষ্ট করে আবার পরিষ্কার করতে হয়, সময় নষ্ট করতে হয়, সেটাও আমাদের আর করতে হবে না এই ছোট্ট টিপসটির মাধ্যমে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা যখন রুটি তৈরি করি, দেখবেন অনেক সময় হয় না, অনেক জায়গায় বাইরে কোথাও গেছে, সেখানে রুটি তৈরি করছি, এই ধরনের বেলুন চাকির সাহায্যে রুটি তৈরি করতে হয়, কিন্তু বেলুন চাকি নেই, সেক্ষেত্রে রুটিটা কি করে বেলবেন, তো সেটাই আজ দেখাবো। রুটি বেলুন চাকি ছাড়া কি করে বেলবেন আর তাওয়া ছাড়া কি করে রুটি তৈরি করবেন, সেঁকবেন, সেটাও দেখাবো। তো স্টিলের এই ধরনের যে থালা গ্লাস থাকে, এটা কিন্তু সবার কাছেই থাকে, যেখানেই বাইরে যাই না কেন। তো একটু স্টিলের থালাটাকে উল্টে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু আটা। আটার মধ্যে এই যে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম আটার লেচিটাকে আমি দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে নেবেন, একটু বড় করে নেবেন, করে গোল জিনিস যেহেতু নেই, বেলুন চাকিটা নেই, আমরা আমাদের গ্লাসটাকেই ব্যবহার করব। গ্লাসটাকে এইভাবে চেপে যখনই চেপে ধরবেন, দেখবেন রুটিটা কিন্তু গোল হতে শুরু করবে। একটু হাত দিয়ে হাত দিয়ে বারবার যে যেমন বেলুন চাকিতে ঘোরানো হয়, সেই ঘোরানো তো আর যাচ্ছে না। তো এইভাবে কাজ মেটানোর মতো কিন্তু আপনারা রুটি অবশ্যই তৈরি করতে পারবেন। আমি বলছি না এটাতেই রুটি তৈরি করতে হবে, কিন্তু যদি কোনো সমস্যায় পড়ে যান, বেলুন চাকি নেই, সেক্ষেত্রে এই পদ্ধতিটা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। রুটিটা শুধু তৈরি করে দেখাবো না, আমি কিন্তু রুটিটা সেকেও দেখাবো যে তাওয়া যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কি করে রুটিটা তৈরি করবেন। তো চলেন দেখিয়ে দিই। আমাদের বাড়িতে এই ধরনের যে প্রেশার কুকার, আমরা দেখবেন কোথাও গেলে অবশ্যই সেখানে কিন্তু প্রেশার কুকারটা থাকবেই মাস্ট। তো সেই প্রেশার কুকারটাকে গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি, গ্যাস ওভেনের উপরে প্রেশার কুকারটা এভাবে চাপিয়ে দিয়েছি, আঁচটা জোরে দিয়ে রেখেছি, যেহেতু প্রেশার কুকারটাকে গরম করতে হবে। তো আমার এই কুকারটা কিন্তু গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে নিচের দিকটাকে ভালো করে ধুয়ে নেবেন প্রেশার কুকারটা, নিচের দিকে এইভাবে রুটিটাকে উল্টে পাল্টে সেঁকে নিতে পারবো। এভাবে উল্টে পাল্টে সেঁকে নিলে কয়েক মুহূর্তের মধ্যে কিন্তু রুটি তৈরি হয়ে যাবে। আপনাদের যদি তাওয়া না থাকে, তাওয়া হারিয়ে গেছে, কোনো সমস্যা হয়েছে, সেই মুহূর্তে নেই, আপনারা একটু প্রেশার কুকারের সাহায্যে চেষ্টা করবেন, দেখবেন রুটি খাওয়ার মতো তো অবশ্যই তৈরি হয়ে যাবে। কিচ্ছু না, এভাবে কয়েক সেকেন্ড অন্তর অন্তর উল্টে দেবেন, উল্টে দিলে এটা কিন্তু বেশ সুন্দর ফুলেও যাবে।
তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু এখানে আমার তৈরি করা হয়ে গেছে। তো আশা করব এই টিপসটা অ্যাপ্লাই করলে আপনারাই অনেকটা উপকার পাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।